আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে একটা টুনা ফিশের ক্যান দেখালাম। এটা খান সাহেব সৌদি আরব থেকে এনেছিলেন, যে উনি যখন আসছিলেন ঠিক তখন, কিন্তু এটা আসলে ডেট ছিল অবশ্য, তার জন্য আসলে ঘরে পড়েছিল। তো এটা দিয়ে কিছু করব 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 এটাই ভাবতে ভাবতে অবশেষে আজকে বললাম যে কেটে দেওয়ার জন্য। উনি আবার বাড়িতে যাবেন, তো উনি অবশ্য ক্যানটা কেটে দিচ্ছিলেন। বাড়িতে যাবেন বলে ওনার বাবার বাড়িতে যাবেন আর কি, একটা কাজ ছিল তার জন্য। তো বললাম যে এটা কেটে দেওয়ার জন্য, কারণ আমার দ্বারা এটা হবে না কাটা। তো উনি আবার এটা কেটে দিচ্ছিলেন। তো তারপরে আমি অবশ্যই এটা ছেঁকে নিব, যেহেতু এটার মধ্যে একটু মেডিসিন দেওয়া আছে আর এটা তো খাওয়া যাবে না, তো সেটা ফেলে দেব। আর এই যে একটা বলের মধ্যে স্ট্রেনার নিয়ে নিলাম, এটার মধ্যে ছেঁকে নেব। তারপরে অবশ্য আমি পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে আবার ভালোভাবে চেপে চেপে এটা মানে পানিটা সরিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি একটা রেসিপি করব। তো একটা বলতে আমি ওই দিন একটাই করেছিলাম, আর বাকিটা কিন্তু আমি আবার চেপে একটা বক্সে করে রেখে দিয়েছিলাম। তো এই তো আমি কিন্তু এই প্রথমবার কিন্তু এই টুনা ফিশ দিয়ে কিছু একটা আমি করতেছি। তবে টুনা ফিশের শুটকি খেয়েছি, তো শুটকিটা খেতে দারুণ হয়েছিল, আমার ভাই এনেছিল তখন খেয়েছিলাম। তবে আমার এভাবে কোনো কিছু খাওয়া হয় না আর কি, টুনার কোনো রেসিপি আসলে খাওয়া হয় না, কেন জানি আমার খেতে ভালো লাগতো না। তো ওই দিন অবশ্যই এটা দিয়ে ওই যে বললাম একটা রেসিপি করতেছিলাম, তো সেটা অবশ্যই খেয়েছি। এখানে আমি রেসিপিটা করার জন্য কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচটা নিচে দিয়েছি, দেখাতে পারছি না তার জন্য। তারপরে ধনেপাতা নিলাম আর পেঁয়াজ নিলাম, একটু আদা ভাঙ্গা করে নেব আর কি। আপনাদের কাছে যদি কাটা মানে সোপার থাকে তো সোপার দিয়ে করে নিতে পারেন, আমার হাতের কাছে ব্লেন্ডারটা ছিল তার জন্য আসলে এটা দিয়ে করে নিলাম। তারপরে এই যে তার থেকে কিছুটা অংশ এই যে নিয়ে নিলাম, তারপরে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। আর দেখে বুঝতে পারতেছেন পানি কিন্তু একদম নেই, আমি চেপে চেপে সব ফেলে দিয়েছি। তো এবার আমি ওই রেসিপিটা করার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে নেব। এখানে আলু নিয়ে নিলাম, তবে যতটুকু মাছ তার থেকে একটু কম নিয়েছি। তো এবার বুঝতে পেরেছেন কি রেসিপিটা হতে যাচ্ছে, আমি টুনা ফিশের কাবাব বানাবো। তা আমার রান্নাঘরে কিন্তু একটু অগোছালো, আর রান্নাঘরে অনেক কাজ করেছিলাম, তারপরে ভাবলাম যে না এটাও করে নিই, তার জন্য আসলে করে নিচ্ছি। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজের ভেরেস্তা এই সব কিছু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে যে ওই যে ব্লেন্ড করে নিলাম যেই ইয়েটা কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম পুরোটাই। তারপরে আমি অন্যান্য মশলা টশলাও কিন্তু দিয়ে দেব এক এক করে। তো এই কাবাবটা খেতে অনেক মজা হয়েছিল, আর সবাই আসলে খুব মজা করে খেয়েছিল। আমি তো ভেবেছিলাম হয়তো বা কেমন না কেমন হয়, আর প্রথমবার বানাচ্ছি, আমি আসলে কখনো আগে বানাইনি, তার জন্য একটু ভয় বইছিলাম। তো যাই হোক, খারাপ হয় না, ভালোই হয়েছিল। তো এবার ওই যে শুকনো মানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে একটু গরম মশলা দেব, তবে পরিমাণে একটু কম দেব। তো আমি আমার মতো করে বানাচ্ছি, তো আমার কাছে মনে হলো যে এভাবে বানালে ভালো হবে, তার জন্য আসলে এভাবে বানানো। তো আমি কিন্তু কারো রেসিপি আসলে ফলো করি নাই, একবার ভেবেছিলাম দেখবো, পরে ভাবলাম যে না, আমি নিজের মতো করে করে নিই, কী কী লাগবে তা দিয়ে। তো এখানে আমি প্রথম জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে গরম মশলা পাউডারটা তো দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। তারপরে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুটা কিন্তু বড় ছিল দেখে বুঝতে পারতেছেন, তো পুরোটা রসই কিন্তু আমি দিয়ে দিলাম। তাহলে আসলে মাছ দিয়ে যদি কোনো কাবাব করা হয় তাহলে কিন্তু লেবুর রসটা দিলে এটার গন্ধটা একদমই থাকে না। যারা মাছের গন্ধটা সহ্য করতে পারে না তাদের জন্য অবশ্যই দিতে হবে। আর যদি আপনার ঘরে মাছ মানে কি বলে লেবু না থাকে তাহলে সামান্য একটু ভিনেগার দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ আটা, আমরা যে রেগুলার রুটি খাই সেখান থেকে দিয়ে দিলাম। তো এবার হাত দিয়ে ভালোভাবে কিন্তু আমি চটকে চটকে মেখে নেব, একদম ভালোভাবে মেখে নেব। তবে আমার আলুটা আরেকটু মিহি হলে ভালো হতো, আমি হাত দিয়ে আসলে ম্যাশ করেছি, যদি আমি গ্রেটার দিয়ে করে নিতাম তাহলে একদম মিহি হয়ে যেত। আসলে রান্নার ফাঁকে ফাঁকে কাজগুলো করি তো, যার জন্য আসলে সময়টা কিভাবে কম লাগে সেই পদ্ধতিটাই বা সেটাই লক্ষ্য করি। আর রান্নাঘরে আসলে ধোয়া পালাটা যেন একটু কম হয়, মানে থালা প্লেট যেন একটু কম হয়, তার জন্য আসলে মানে যত ফাঁকিবাজি পদ্ধতি আছে সবটাই আমি কিন্তু অবলম্বন করি। তারপরেও যেটা একদম মানে অগোছালো বা এটো হচ্ছে না তা না, কিন্তু তারপরেও আর কি চেষ্টা করি আর কি, যেহেতু নিজেকে এসব কাজগুলো করতে হয় আর কি। তো এই যে দেখে বুঝতে পারতেছেন আলুগুলো কিন্তু সামান্য সামান্য একটু বড় বড় থেকেই গিয়েছে। তো ওই যে গ্রেটার দিয়ে করে নিলে কিন্তু বেশি সুবিধা হয়, বা মেশার দিয়ে একদম ভালোভাবে মেশ করে যদি নেওয়া হয় তাহলে হয়। আমি কিন্তু হাত দিয়েই করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখেন মানে কোটিং কিন্তু হয়ে গিয়েছে। তারপরও একটা ডিম ভেঙে দেব যাতে মানে কাবাবগুলো ভাজলে ভেঙে না যায়। তো আপনারা কেউ চাইলে ডিমটা এখানে না দিয়ে ডিমটা আলাদা ফেটিয়ে নিয়ে তারপরে ডিমের মধ্যে ডুবিয়ে করে নিলেও কিন্তু হয়ে যায়। আর যদি কেউ আটা না দিতে চান তাহলে না দিতে পারেন, এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। মানে আমি তো একটা ডিম দিয়ে দিয়েছি, আপনারা দুইটা ডিম দিতে পারেন। তো এই তো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেল। আমি ইচ্ছে মতো এটাকে মানে মথে নিয়েছি। তো এবার এক এক করে আমি বানিয়ে নেব। তো আমার হেল্পিং হ্যান্ড চলে আসছে, তার জন্য আমি ডাইনিংয়ে চলে আসলাম, উনি ঝাড়ু করতেছেন। তো আমি এখানে এই যে প্লেটের মধ্যে একটা কাগজ কেটে নিয়েছি, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। দিলে হয় কি প্লেটের সাথে লেগে যায় না। আমি যদি ফ্রোজেন করি তো মানে একটু আলগা করে নিলেই কিন্তু উঠে যাবে, তার জন্য আসলে এটা দেওয়া আর কি। তো হাতে একটু সরিষার তেল মেখে নিয়েছি। এবার এক এক করে কাবাবগুলো আমি বানিয়ে নেব। তো আমার কিন্তু 31টা কাবাব হয়েছিল। তো আমি সবগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ উনি যখন আমার হেল্পিং হ্যান্ড বাসায় ছিল তখন কিন্তু আমি ভিডিও করি নাই। মানে ওনার আসলে ভিডিওগুলো ওনার আড়ালেই করা হয়, যেহেতু আমি অত বেশি ভালো ইউটিউবার না, তার জন্য আমি চাচ্ছি না আর কি যে জানুক যে আমারও ইউটিউবে একটা চ্যানেল আছে, কারণ উনি আবার কারো কাছে গিয়ে বলবে, আমার সেটা ভালো লাগে না আর কি। যদি আমার ভিউজ বেশি হতো, খুব ভালো একটা কিছু হতাম, তাহলে হয়তো বা বলতাম। তার জন্য ওনার আড়ালেই কিন্তু আসলে ভিডিওগুলো করা হয়, ওনার সামনে আর কিন্তু আমি ভিডিও করি না। তো তার জন্যে এই যে আমি যখন কাবাব বানাচ্ছিলাম তখন মানে উনি আবার রান্না করে মানে ঝাড়ু দিতেছিলেন, তার জন্যই আসলে এখানে ভিডিও করা। তারপরে আর মনে ছিল না। তো আমি কিন্তু আপনাদের ভিডিও দেখতেছি এক এক করে, আর হচ্ছে গিয়ে কাজগুলো কিন্তু করে নিচ্ছি। তো এইভাবেই মানে গোল শেপ করে নিয়ে নিলাম। তারপরে মানে পুরোটাই কিন্তু ওই যে বললাম হয়ে গেছে, 31টা হয়েছিল। তো আগে পরে অবশ্য ভেজেছিলাম, যেহেতু আমার ছেলে খেয়েছে এক সময়, মেয়ে খেয়েছে আরেক সময়, আমার ভাইরা একজন এক সময় খেয়েছে। ওই দিন আবার ওদের পরীক্ষা ছিল, আর লাস্ট পরীক্ষা ছিল কিন্তু। এটা গত রবিবারের ভিডিও, আজ কিন্তু শনিবার। আমি আজকে ভয়েস দিচ্ছি, আজকে ভিডিওটা রেডি করলাম। তো রবিবারে ওদের লাস্ট পরীক্ষা ছিল, সেদিন ভাবলাম যে ওরাও চলে যাবে, তো ওরা একটু খেয়ে যাক, আমরাও খাবো, এই জন্যে আসলে করা আর কি কাবাবটা। তো আমি বললাম না ওই যে এক বক্স রেখে দিয়েছি, সেটা দিয়ে আবার অন্য কোনো রেসিপি করে নেব। তো আমার ছেলে বলতেছিল আম্মু একটু টুনা পিসের একটু ঝুড়ি করো, তো তার জন্য আসলে রেখে দিয়েছি, দেখে কি করা যায়। সেটা করলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ সব কিছুই তো আমি শেয়ার করি আপনাদের সাথেই। তো এক এক করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি, আপনাদের ভিডিও দেখতেছি। তো ভিডিওর এই পর্যন্ত যে যে এসেছেন, এ পর্যায়ে আর বলছি না, যে যে এসেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর স্মরণ করিয়ে দিয়েছি, যদি লাইকটা না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন, তো তাহলে আর আমি একটু উপকৃত হব আর কি। তো অনেকেই সাবস্ক্রাইব করে যান আর কি, একটা দুইটা হয়তো বা ভিডিও দেখেন, অনেকে একটাই দেখেন, তারপরে আর দেখেন না, অপেক্ষা করেন আমি আপনাদের কাছে যাই কি না, দেখেন যে আমি আর যাই না, তখন আপনারা নিজে নিজে চলে যান। তো কী আর করা, আসলে আপনারা চলে যাচ্ছেন তো চলে যাচ্ছেন, এত অধৈর্য হলে আর আমার দরকার নেই। আমি একটু ধৈর্যশীল বন্ধু চাচ্ছি, যাদের ধৈর্য থাকবে প্রচুর, আমি তাদেরকেই চাচ্ছি, যাতে তারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবে, আমিও তাদের ভিডিওগুলো দেখব। তো ওই দিনের রান্নাবান্না ছিল প্লেন পোলাও। তবে আমি একদম তেল কম দিয়ে, তেল দিয়ে পোলাওটা রান্না করেছিলাম, ঘি দেই নাই, একদম কম তেল দিয়ে পোলাও রান্না করে নিয়েছিলাম। মুরগির রোস্ট করে নিয়েছিলাম, তবে ঝোলের পরিমাণ রেখে দিয়েছি একটু বেশি, যেহেতু আমার ভাইরা একটু ঝোল ঝোলই পছন্দ করে। আর হচ্ছে গিয়ে সাথে অবশ্য ডিমও দিয়ে দিয়েছিলাম, যে যেটা খায় আর কি, আর যে দুইটা খেতে চাইবে তাকে দুইটাই দেওয়া হবে, এমনটাই আর কি। তো এখানে এই যে কাবাবগুলো থেকে গিয়েছে পরবর্তীতে, আর কিছু কাবাব আমি তো আগে ভেজে নিয়েছিলাম, পরে আবার কয়েকটা কাবাব ভেজেছিলাম খাবারের সময়, তো সেটা এগুলো অবশ্য পরে ভেজেছি। 31টার মধ্যে ওই যে ওইগুলোর থেকে গিয়েছে কেবল, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে অবশ্য যখন শক্ত হয়ে গিয়েছিল একটা পলিথিনে করে রেখে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।